আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই বাসার কবুতরগুলা দেখতেছেন, এই কবুতরগুলা আমার পালতে গিয়ে মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা লস হয়ে গেছে। তো কিভাবে লস হলো এবং কোন কোন কারণে কবুতরগুলো পালতে গিয়ে আমাদের লস হয়েছে, আমি আপনাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। প্রথমত আমি কবুতর কিনছিলাম 18টা। এই 18টা কবুতর কেনার পর কবুতরগুলো আমরা জানতাম না যে আসলে কিভাবে পালতে হয়। তো কবুতরগুলা নিয়ে আসি, আমি সবগুলাতে পাখা কাটি দিয়েছিলাম, একেবারে ঠিক ডানার কাছ দিয়ে পাখা কাটি দিয়েছিলাম, সবগুলাতে রক্ত বের হয়ে গেছিল। তো এই কারণে আমি আবার কবুতরগুলো যখন খাঁচায় তুলে দিয়েছিলাম, সেক্ষেত্রে খাঁচায় তুলে দেওয়ার পর যেহেতু কবুতরগুলো মাটিতে নামতে পারে না, সেক্ষেত্রে আমি ওই টিনের চালে খাবারগুলো দিয়েছিলাম, পানি এবং যে খাবারটা দেওয়া হয় এগুলো আমি তখন টিনের চালে দিয়েছিলাম। যখন টিনের চালে দিয়েছিলাম তখন সর্বদিন যখন প্রচন্ড ধরনের রোদ।